আপনারা মনে করছেন, অনেকে মনে করেন যে এমপি সাহেব ভোট দিয়া জয়যুক্ত করছি। জয়যুক্ত কিন্তু একা আমি হইনি, আপনারাও হয়েছেন। যান, আজকে চ্যালেঞ্জ করে বললাম, এইখান থেকে টেকনাফ থেকে তেতুলিয়া যান, যাইয়া বলেন আমার বাড়ি ভাঙ্গা, যা বলেন আমার বাড়ি ভাঙ্গা, আমার এমপি নিক্সন চৌধুরী যদি তিন দুইবারের জায়গায় তিনবার না তাকায় হাতে চুরি করে নেবো। কারণ সেই শক্তি সেই শক্তি আমরা অর্জন করতে আমার ভাঙ্গার মানুষ এই নির্বাচনে, তারা এবার নির্বাচনে প্রমাণ করে দিতে যে বাংলাদেশের মধ্যে যদি সাহসী এবং শক্তিশালী কোনো মানুষ থাকে, যার কলজা ভরা শক্তি, সেটা ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের মানুষ। বহুত বড় বড় কথা কইছে, আগের দিন ভোট কাটটা নিয়ে যাবে গিয়া, বিজেপি দিয়া ভোট কাটবে, কোন বিজেপি আর্মি আইসা এনে ভোট কাটতে আসে নাই, কিন্তু আইসে একশো ভাগ সুষ্ঠু নির্বাচন হয়েছে। ওই সংসদে নিক্সন চৌধুরী যখন যায়, সিনা ফাইরা উঁচা করে যায়, তাই না? তারা ভোটের এমপি বুঝে নিয়েন, কিন্তু কথা বুঝছে, বাকিটা আর বুঝাইলাম না। যাই হোক, বাকিটা বুঝাইলে নিজকে নিজেকে করতে, আর বুঝে যা বোঝার তো আপনারা বুঝছেন। হ্যাঁ, তা আমার কথা হলো, শেখ হাসিনার সংগঠন রে, যুবলীগ রে সারা বাংলাদেশে শক্তিশালী করার জন্য এই ছাত্রলীগের নেতা, যুবলীগ এবং আমার মুরব্বীদের সমর্থন কিন্তু আমার দরকার। আপনি বলেন, যেভাবে উন্নয়ন আনতেছি, যেভাবে উন্নয়ন হচ্ছে, একটা একটা কথা বলেন, আমি আপনাদের দোয়ায় দোয়ায় পৃথিবীর অনেক দেশে গেছি ছোট্টবেলা থেকে, কিন্তু যখন আমি এই এক্সপ্রেস ওয়েতে উঠি তখন মনে হয় পৃথিবীতে দুই একটা দেশ ছাড়া এরকম রাস্তা কোথাও নাই। দেখেন, আমি কিন্তু এই যে আব্দুল্লাহ আর কয়দিনই গেলে যেতে পারবো, প্রেসিডেন্টে গেলে কিন্তু গেলাম না, তখন আবার সংকোচ করবে, তুমি গেলে লাগে এই কলাতে মুখ দিয়ে বুঝাই দেবো, ওনারে দিয়ে গেলাম কিন্তু আমি গেলাম না। এই এক মাসই গেলাম রাতে, বুঝলেন নাই? আমার একটা কথা শুনেন, আচ্ছা কেন আপনারা বিদ্রোহী, এই কথাটা কিন্তু আপনাদের বুঝতে হবে। দেখেন একটা কথা বলি, অনেকে কম বয়সী আছে, অনেকে দেখে নাই, আমি দেখছি, আমি নিজের চোখ দিয়ে দেখছি। এইখানে মূল রাজনীতিটা করত মরহুম কাজী ইউসুফ সাহেব, তাই না? আমার জানা মতে, শোনা মতে, নিজের চোখে দেখা মতে, উনি আমাদের বাড়িতেও যাইতেন, আমার আব্বার কাছেও যেতেন। এক কথায় উনি একটা ভদ্রলোক ছিল
রাইট, সত্যি বাস্তব।
এবং রাজনীতিবিদ ছিলেন। অনেকের কাছে শুনছি পকেটের থেকে টাকা টান দিয়ে ছিঁড়া ফেলালো কোনো কথা বলতো না, পাঞ্জাবির পকেট ছিল কথা বলতো না। আমি একটা কথা বলি, উনি ছিয়াশি সালে প্রথমে এমপি হয়েছে না? হ্যাঁ, উনআশিতে তালা মার্কা এমপি হয়েছে, পরতে উনি ছিয়াশিতে নৌকা মার্কার এমপি হয়েছে, একানব্বইতে ওটা ফারুক সাহেব ছিল। হ্যাঁ, আচ্ছা, একটা জিনিস আসে না, একটু একটু হিসাবে আসি। উনি যখন উনআশিতে এমপি হয়েছেন তখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, ছিল? তার মানে উনি যে সময়টা এমপি ছিলেন ওনার পক্ষে আপনাদের উন্নয়ন করাটা সম্ভব ছিল না, এটা বাস্তবতা। উনি চাইলেও উনি আপনাদের উন্নয়ন করতে পারতেন না। আজকে যদি শেখ হাসিনা প্রধানমন্ত্রী না হইতো, এক কোদাল মাটিও তো আমি কাটতে পারতাম না, পারতাম? এবং আপনারা কিন্তু বুঝতেন যে আমাদের দল ক্ষমতায় আসে নাই, তাই এমপি সাহেব কাজ করতে পারে না। কি আপনারা আপনারা বুঝ দিতে পারতেন, দিতেন না? জনগণকে বুঝ দিতে পারতেন না। অমন ইউসুফ, মরহুম ইউসুফ সাহেব, ইউসুফ কাজী সাহেব, উনি যখন এমপি হয়েছেন তখন দল ক্ষমতায় ছিল না, অতএব উনি কাজ করতে পারে নাই। এটাই স্বাভাবিক,
বিরোধী দল ছিল,
এটাই স্বাভাবিক রাজনৈতিকভাবে। উনি যখন একানব্বই থেকে ছিয়ানব্বইতে উনি এমপি হয়েছে, তখনও কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় খালেদা জিয়া, তাই না?
বিএমডিসি
তখনও কিন্তু ওনার কাছে কাজ করাটা, আশা করা কিন্তু ভুল, কারণ খালেদা জিয়া কোনোদিন ভাঙ্গা ফরিদপুরে কাজ দিবে না, এটাই স্বাভাবিক। অতএব সেখানেও কিন্তু মরহুম ইউসুফ কাজী সাহেবের কোনো দোষ গুণ আপনারা ধরতে পারবেন না। আমার কথা কি বুঝছেন? এখন আসেন ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, একুশ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। এই যে একুশ বছর মানুষ কষ্ট করছে, বুকে পাথর বাইন্ধা ছিল, ছিয়ানব্বই থেকে তারা আশা চিন্তা করছে যে এইবার ভাঙ্গায় উন্নয়ন হবে কি। এবং আমরা একুশ বছর বঙ্গবন্ধু মৃত্যুর পরে একুশ বছর কষ্ট করছি, এখন আমাদের কষ্ট সার্থক হবে। আর আমরা বাঁশের চার দিয়া পার হব না, আর আমরা বর্ষাকালে মাটি কাদার ভিতর দিয়ে হাঁটবো না, আর আমার বাচ্চারা মাঠের উপরে স্কুল করবে না, ভবন হবে, ভালো মসজিদ হবে, মন্দির হবে। এখন আমাদের স্বপ্ন আওয়ামী লীগ ক্ষমতায় আছে, সারা বাংলাদেশের এরকম স্বপ্ন দেখছে, তাই না?
ছিয়ানব্বইতে জাফরুল্লাহ প্রেসিডেন্ট ইয়া না।
আমি বলি, আমারে বলতে দেন, আমি বলি, একটা ছিয়ানব্বই সালে আপনারা দুইটা জিনিস পাইছেন, শেখ হাসিনা দুইটা জিনিস দিচ্ছে। কি দিচ্ছে? মরহুম ইউসুফ কাজী সাহেব এমপি এবং তার ভাইয়ের ছেলে কাজী জাফরুল্লাহ প্রাইভেটাইজেশন বোর্ডের চেয়ারম্যান, মানে প্রতিমন্ত্রীর মর্যাদা।
মর্যাদা।
এখন শেখ হাসিনা তো দিছে কেন তাদের এই এলাকার উন্নয়ন করার জন্য দিচ্ছে। বাইশটা প্রতিমন্ত্রী, চাচা এমপি। এই ছিয়ানব্বই থেকে তার আমল আমল নামা শুরু হইল তার কামে। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত তারা বাংলার উন্নয়ন করে নাই, মানুষের মন ভেঙে গেল। আবার বিএনপি আসলো, আবার বাংলার মানুষ বুকে পাথর বাইজা দুই হাজার আট পর্যন্ত সাত বছর ওয়ান ইলেভেনের দুই বছর সহ আবার স্বপ্ন দেখলো যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে উন্নয়ন হবে। আবার দুই হাজার আটে যখন নির্বাচন হইল, এই কাজী জাফরুল্লাহ সাহেব ইন্ডিয়া যায় পলাইলো, চুরির দায়ে তার নামে দুই বছরের সাজা হইল, সে ইলেকশন করতে পারলো না। আসেন এইখানে একটা পয়েন্ট ধরাই দিই, উনি প্রেসিডিয়াম মেম্বার ছিল, ওনার সাজা হয়েছে চুরির দায়, দুর্নীতির দায়। আসেন এটারে মাঝখানে ফেলান ভাঙ্গা। নগরকান্দায় শাহজাহান চৌধুরী নির্বাচন করে নাই, শিবচরে আমার ভাই করে নাই, মাদারীপুরে শাহজাহান খান করে নাই, গোপালগঞ্জে ফারুক খান করে নাই, ফরিদপুরে মোশাররফ সাহেব করে নাই, করতে গ্রেটার ফরিদপুরের পনেরো জন এমপি ইলেকশন করতে পারলে তাহলে উনি পারল না কেন? কেন উনি চুরি আসলে চোর, তাই না? নলে তো আরো দুইজন করতে পারতো না। তাহলে উনি আসলেই চুরি করতে দেখা সাজা হয়েছে দেখা করতে পারে নাই। বাদ দেন, শেখ হাসিনা ক্ষমতায় আসছে, ওনার বউ এমপি হয়েছে, আপনারা ভোট দিচ্ছেন, দিচ্ছেন না? দুই হাজার আটের নয়ের থেকে চোদ্দ পর্যন্ত যেখানে আওয়ামী লীগ ক্ষমতায়, সেই পাঁচ বছর ওনার আমল নামায় উনি কি উন্নয়ন করতে একটা দেখান। তাহলে তাহলে বাংলার মানুষের অভিশপ্ত এই কাজী জাফরুল্লাহ একটা অভিশপ্ত বাংলার মানুষের জন্য। যখন একুশ বছর কষ্ট করতেন বুকে পাথর ভাইজা, তখন তো তাকে কেউ গালি দেয় নাই তাদের। ইউসুফ কাজী সাহেবের জীবন দশায় সে চেষ্টা করতে, কিন্তু তার তো তখন উপায় ছিল না। এই লোক একবার প্রতিমন্ত্রীর স্ট্যাটাস, আবার প্রেসিডিয়াম মেম্বার, আবার ক্ষমতায়, বহু এমপি সে চালাইছে, সেই পাঁচ বছরও কিছু করে নাই। তো চাচা করবে কি আমি মরার পর? একে আমি মরার পর করবে? সুযোগ পাইয়া যে করে নাই দুই দুইবার, সে আর কবে করবে? চাচার বয়স এখন ছিয়াত্তর, আগামী নির্বাচন হবে আশি, তো উনি আশি বছরের পরে করবে, তখন তো শরীরেই জোর থাকবো না।
কাশি তো বাজাইতে পারবে।
ছাত্রলীগের পক্ষ থেকে আমার মেয়র প্রার্থী ছিলেন বাংলার বাজার মালিক সমিতির বণিক সমিতির সাধারণ সম্পাদক জাফর মুন্সি জাফর ভাই। উপস্থিত আছেন আমাদের আমি আপনাদের সভাপতির কথা বলে দিচ্ছি, এই পাশে আছেন আমাদের মানিকদা ইউনিয়নের বিপুল ভোটে নির্বাচিত চেয়ারম্যান সাহিদ ভাই, আরো উপস্থিত আছেন আমার, তার পাশে আছেন আমাদের সুমন ভাই, তার আমার পরিচয় করে দেওয়া দরকার নেই, সুমন ভাই। তারপরে আছেন রেজাউল ভাই, মজিবুল স্যার, ওই পাশে উকিটা দেখে আচ্ছা, তারপরে আছেন আমাদের আজিমনগরের রুবেল ভাই, আমাদের নুরুল্লাহগঞ্জের গুরু ভাই। নাম নিতে নিতে রাইট হয়ে যাবো, আমি সকালে হয়েছে, যাদের নাম নিতে হয় মাফ করে দিয়ে নেতৃবৃন্দ আছেন। আমরা প্রথমে এক মিনিট একটু নীরবতা পালন করি।